আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে সূরা আহজাবের ছয় নম্বর আয়াতে আবার ইরশাদ ফরমাচ্ছেন কি শুনুন। ইমাম সুয়ুতি তিনিও লিখেছেন এটা, আবার তাফসীরে অন্যান্য কিতাবের মধ্যেও আছে। এরপরে সূরা আহজাবের ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ইরশাদ ফরমাচ্ছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ বলতেছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, হে নবী আপনি মুমিনের জানের চেয়ে অধিক নিকটে। রাসূল কোথায় থাকেন? রাসূলুল্লাহ প্রত্যেক মুমিনের জানের থেকেও নিকটবর্তী। জান কোথায় থাকে মানুষের? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, রাসূলুল্লাহকে আল্লাহ বলেছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আরে তোমরা ধারণা করো রাসূল মক্কাতুল মুকাররমায়, মদিনা মুনাওয়ারায়, গাম্বাদে খাজরায়, না না, তোমরা প্রত্যেক মুমিন ধারণা করবে তোমাদের নিকট জানের নিকটবর্তী রাসূলুল্লাহ আছে। অতএব যেখানে যাও, যে জায়গায় যাও, যেইভাবে ডাকো, আহ্বান করো, রাসূলের উপরে সালাত পাঠাও, রাসূলুল্লাহ তোমার জানের নিকটবর্তী আছে, রাসূল সমস্ত ডাকে সাড়া দিতে পারেন। এই আয়াতে পাকে আল্লাহ পাক বলেছেন আউলা। আউলা শব্দের চারটা অর্থ হয়, এর অন্যতম একটা অর্থ হচ্ছে নিকটে, জানের থেকেও অতি নিকটে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতি মুহাম্মাদির যে মুমিনের জানেরও নিকটবর্তী আপনার আমার নবী। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত কিছু জানেন। আপনি বাড়িতে কি সঞ্চয় করে রেখেছেন, ঘরে কি খাবার রেখেছেন, সেটাও রাসূলুল্লাহ জানেন। আবার উম্মতি মুহাম্মাদি আগামীকাল কি খাবে সেটাও আমার নবী বলে দিতেন। এর উপরে আমি ইলমে গায়বের উপরে অলরেডি দুইটা পার্টে আমি বক্তব্য দিয়েছি, যার কারণে ওদিকে আমি যাচ্ছি না। আল্লাহ রসুল উম্মতি মুহাম্মাদির ঘরের সমস্ত খবর জানেন। তো কি বলছিলাম, এইটার উপরে যেমন হাদিস।